وقال الله تبارك وتعالى في موضع آخر: قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال الله تبارك وتعالى في موضع آخر: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
উপস্থিত আজকের এই জলসার মাননীয় সভাপতি সাহেব, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই অকল, পর্দার আড়ালে থাকনেওয়ালা পর্দানিশী মা বইন অকল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে এক মসজিদরে কেন্দ্র করিয়া দিনর এক মজলিসরে তৈয়ার করবার তৌফিক দিছইন, একমাত্র রব্বুল আলামিনর মেহেরবানি অওয়ার কারণে।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যদি দয়া মায়া ইহসান করতা না, তাহলে আমরা এই দিনর মাহফিল তৈয়ার করতে পারলাম না। অনে ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, মুহতারম আজিজ অকল, এখন কিছু কিছু মানষে কইবা, ইতা অত ওয়াজ করাইয়া কিতা করতায়, ও মসজিদো ওয়াজ, হ মসজিদো ওয়াজ, ইতা অত ওয়াজ দি কিতা করতায়। খুদ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সম্বোধন করি কইতরা, "ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।" আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে মানব জাতি অকলরে অউ কথা নসিহত করউক্কা, ফাযাক্কির, নসিহত করউক্কা, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যদি নসিহত করা অয়, তা অইলে গিয়া মুমিন অকলর ইমানরে আপনার ফায়দা অইবো, মুমিন অকলর ফায়দা অইবো। যে কুনু বস্তু বানাইয়া আপনে যদি ইগুরে ঘরো রাখি দেইন, তা অইলে গিয়া ইগুর থাকি কুনু ফায়দা অইতো না, ইগু কয়দিন বাদে নষ্ট অই যাইবো, বেকার অইয়া যাইবো গিয়া। কিন্তু যে সময় ওগু চলো থাকবো, অউ সময় গিয়া ওগু যত সময় যাইবো, ওগু বালা থাকবো, নতুবা এগু বরবাদ অই যাইবো গিয়া। তদ্রূপ আমরার ইমান, আমরা ইমান আনছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে বিশ্বাস করছি, কোরআনে করিমরে মানছি, আহাদিসে নববিয়ারে মানছি, এখন আমরার জঙ্গার ছুটাইতে লাগে কয়দিন বাদে বাদে। এই জঙ্গার ছুটাইতে তো ওয়াজ নসিহত দ্বারা, ওলামায়ে কেরাম অকলর বয়ান দ্বারা অইতো। কিন্তু বশর্তে কে আমরা দিনর আলোচনা যেগু হুনতাম, এখলাসর সহিত হুনতাম। জোহর বাদ থাকিয়া ওলামায়ে কেরাম অকলে আলোচনা করতরা, আলহামদুলিল্লাহ, মাগরিব বাদ থাকি আমার ভাই মৌলানা আবুল ফজল সাহেব দামাত বারকাতুহুম বহুত সুন্দর আলোচনা করছইন, ইমানর তেহেতর মধ্যে বিভিন্ন সুন্দর আলোচনা করছইন। আমরা আলোচনা অকল হুনতাম, এখলাসর সহিত হুনতাম, অর্থাৎ এই আলোচনার থাকি আমি আমার জিন্দেগিরে গড়িবার চেষ্টা করতাম। এখন আমি সারা রাইত আলোচনা হুনলাম, বলে হুনিয়া গিয়া কিলা কিতা কইন, যদি তোরা বুঝো পড়লে তে তো বইমু, আর বুঝো পড়ে না তে তো যাইমু গিয়া। ইখান দিলো থাকতো না, বলকি আমার দিলো অখান থাকতো, আমার আমল যেগু, আমার ইমান যেগু, আমার যেগু আছে, ওগুরে আমি ইসলাহর কুনু লাইন পাইনি, সংশোধনর কুনু লাইন পাইনি। যদি আমি সংশোধনী কুনু লাইন পাই, তাইলে আমি সংশোধনর দিকে যাইতাম। আমার ইমানরে, আমার আখলাকরে, আমার মুআমালাতরে, আমার মুআশারাতরে যদি সংশোধনর কুনু সুরত পাই, তে আমি সংশোধন করতাম। এখন আমরা যদি আমরার হালাতরে বদলাই না, তাইলে আল্লাহ পাকে আমরার হালাতরে বদলাইয়া দিতা নায়, আমরার হালাত আমরা নিজে বদলাইতে লাগবো। খুদ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের মধ্যে ফরমাইয়াছইন যে মানুষে যদি নিজর হালাতরে নিজে পরিবর্তন করতে পারে না, নিজে যদি পরিবর্তন করার চেষ্টা করে না, তাহলে কখনো অইতো নায়।
তদ্রূপ যেমন মতো আপনারা এই মসজিদ বানাইছেন, এই এলাকায় এই মহল্লায় সারায় মিলিয়া চাইছেন মসজিদরে আপনারা ডালাই বানাইতা, মসজিদরে প্লাস্টার কর্তা, মসজিদের নিচ ডালাই কর্তা, সুন্দর কর্তা। আপনারা ইরাদা করার কারণে আল্লাহ আপনারা ইরাদার মধ্যে বরকত দিছে, যার কারণে আপনারা তখন পর্যন্ত করতে পারছেন। যদি আপনারা সর্বপ্রথম ইরাদাও করতা না, বন্ধ যদি খেতও করতা না, না দরকার নাই আল্লাহ খাওয়াইবা, খাওয়াইবান বিলকুল খাওয়াইতা নাই। বন্ধ ফুইলা খেত করতে লাগবো, দান রইতে লাগবো, রইয়া আমি ওখান আল্লাহর উপরে ভরসা করতে লাগবো, আল্লাহ তোমার হাওলা করিয়া আমি এখন রাখছি, এখন তুমি লাস্ট পর্যায়ে পর্যন্ত আমার খানির ব্যবস্থা তুমি করিয়া দাও। তদ্রূপ আমার ইমানের তলে আমি মেহনত করতে লাগবো, ইমান সংশোধনীয় সুরত আমি নিজে এখতিয়ার করাই।